আবার শুরু হয়েছে নদী ভাঙন আতঙ্কে এলাকাবাসী। ইতিপূর্বে বহুবার ভাগীরথীর ভাঙনের কবলে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ভাগীরথীর পাড়ের মানুষ। নদীগর্ভে বিলীন হয়ে গেছে একের পর এক গ্রাম, বিঘের পর বিঘে চাষের জমি, আস্ত বাড়ি, ভিটে মাটি সব চলে গেছে ভাগীরথীর করাল গ্রাসে। নিঃস্ব হয়েছেন গ্রামবাসীরা। ঘর বাড়ি ছেড়ে প্রাণের ভয়ে রীতিমতো পালাতে হয়েছে গ্রামবাসীদের, নিরাশ্রয় হতে হয়েছে তাদের। এই শীতের মরশুমে পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত কিশোরীগঞ্জে ভাগীরথীর পাড়ে নতুন করে আবার শুরু হয়েছে ভাঙন। আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে এলাকার মানুষ। নতুন করে আবার ভাঙন, মাথায় হাত এলাকাবাসী। ভাঙনের ফলে নদী পাড়ে প্রায় দুশো মিটার এলাকা জুড়ে লম্বা ফাটল দেখা দিয়েছে। এর ফলে আতঙ্ক বেড়েছে নদীর তীরবর্তী এলাকায়। ভাঙনের ফলে নদী ক্রমশ এগিয়ে আসছে জনবসতিপূর্ণ এলাকার দিকে, এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষ। গ্রামে যাতায়াতের রাস্তাটিও ভাঙনের কবলে পড়েছে। আগামী বর্ষায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করবে, এমনটাই আশঙ্কা করেছেন এলাকাবাসী। এই অঞ্চলে মানুষের জীবিকা প্রধানত কৃষিকাজ। ভাগীরথীর পাড়ে বিভিন্ন রকম ফসল চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে তারা। সেই সমস্ত জমি যদি ভাঙনের ফলে নদী গর্ভে চলে যায়, কিভাবে দিন কাটবে তাদের, সেই ভেবে রীতিমতো চিন্তিত এলাকাবাসী।
একবারে বন্যায় ধস লাগবে, এখানটা ভেঙে একবারে পকার হয়ে গেছে।
আচ্ছা।
দিয়ে মানুষ দেখতে পাচ্ছিল না, ওখানে কলকল করে সেরকম চলছিল।
আচ্ছা।
দিয়ে এখন দিয়ে বাড়ির ওপর দিয়ে দিয়ে মানুষ যাতায়াত করছিল।
আচ্ছা।
তারপর জলটা একটু কমে গেল, গেলে দু গাড়ি ইয়ে দিয়েছে, ঘাস দিয়েছে, আর দু গাড়ি ওই আদলা ইট দিয়ে ওখানটা কোনো রকম দিয়ে গেলো। দিয়ে সে বসে গিয়েছে, বসে গিয়ে মানে মানুষ যাচ্ছে, হুবড়ি পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে তার কত কষ্ট হচ্ছে, ছিঁড়ি খুঁড়ি যাচ্ছে।
আচ্ছা।
আর ও গর্তই গড়িয়ে চলে যাচ্ছে, পড়ছে। যাওয়া আসা গাড়ি ঘোড়া খুব অসুবিধে।
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা নেয়নি, তাই তো?
না,
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন রাস্তাটা করার দরকার, রাস্তাটা করলে পারি তা মানুষ যাতায়াত আতায়াত গাড়ি ঘোড়া সবই ভালো হয়।
আপনার এখানেই বাড়ি?
এই দুবারই এই আষাঢ় মাস শ্রাবণ মাস থেকে হয়েছে এরকম, আষাঢ় শ্রাবণ মাস থেকে হয়েছে এরকম।
আচ্ছা, তাহলে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওই স্কুলের দিদিমণি এখান দিয়ে যাচ্ছিল, পড়িয়ে ওই গড়ি চলে গিয়েছে গর্ত, গিয়ে তার সব পেটি কুটি ছিঁড়ি খুঁড়ি সব একবার ইয়ে হয়ে গিয়েছে।
আচ্ছা।
উনি বলবো যে ভাঙন বাঁধার দরকার, এটা একা একান্ত ইয়ে বাঁধা যে দরকার, বাঁধার প্রয়োজন।
হুম হুম হুম
আমারই তো কুড়ি পঁচিশ বিঘে জমি গিয়েছে,
টোটাল কত কোনো জমি গেল?
তা প্রায় হাজার বিঘে।
আচ্ছা, আর এখানে কত জ- জনসংখ্যক বাড়ি আছে এখন?
এখন একশো ঘর আছে, আর একশো ঘর প্রায় উঠে গিয়েছে, উঠে ওপার গিয়েছে, ওপারে গিয়েছে,
কোথায় গেলেন তারা উঠে? আচ্ছা, এ এ ভাঙন নিয়ে পঞ্চায়েত কোনো ব্যবস্থা?
কিচ্ছু করেনি
এর আগে রাস্তা ভেঙেছিল কিছু করে?
না, কিচ্ছু করেনি।
করেনি?
দু এক গাড়ি ইট দিয়েছে।
আচ্ছা,
ওই দু এক গাড়ি ইট দিয়েছে, মাটি দিয়েছে,
মানুষ চলার মতো।
হুম।
ও ওটা কোনো কথা নেই।
আপনারা এই নিয়ে পঞ্চায়েত বা বিডিও অফিসকে জানিয়েছিলেন?
না,
তারা খোঁজ খবর নেয়নি?
বিডিও অঞ্চলকে জানিয়েছি।
আচ্ছা, খোঁজ খবর নেই।
না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিমল ব্যানার্জি।
এই গ্রামের বাসিন্দা, তাই তো?
হ্যাঁ, পঞ্চায়েত এই নসরতপুর পঞ্চায়েত।
এটা কোন পঞ্চায়েত?
দুদিন আগে ভেঙেছে।
আচ্ছা
আচ্ছা, ব্রিগেডের জায়গা নিয়ে ভেঙেছে।
আচ্ছা, এরকম কি আগেও ভাঙছিল?
আগেও একটু কম ছিল, তো আগে ভেঙেছিল।
এখন বেশি ভাঙা শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, বেশি ভাঙা শুরু হয়েছে।
পঞ্চায়েত থেকে কেউ এসেছিলো?
এখানে আসেনি কেউ।
এটা কোন জায়গা,
এটা কিশোরীগঞ্জ, থানা নাদনঘাট, পঞ্চায়েত নহদপুর।
কোন থানা, কোন পঞ্চায়েত? আচ্ছা, আপনার নাম?
আমার নাম নন্দলাল মণ্ডল।
এই ভেঙেছে, এখন কি বলছেন পাড়ায়?
পাড়ায় বলছি যাতে গঙ্গাটা যে সুব্যবস্থা হয়, বাঁধা হয়, সেই জন্যে।
হুম
এতে আমি পঞ্চায়েতকে তো জানিয়েছিলাম, আর পঞ্চায়েতে তো অনেকটাই ঠিক করেছে।
হ্যাঁ, হুম। এখন ভেঙেছে, এলাকার লোক বলছে যে হুম হ্যাঁ।
হ্যাঁ, আমাকেও জানিয়েছে, এতে পঞ্চায়েতেও সব ব্যবস্থা নেবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।